শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? দেখো আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এখন খুব বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিয়ে বেরিয়েছি। দেখো বৃষ্টি হচ্ছে, আর মেয়ে তো ঘরেই থাকতে চাইছে না। বৃষ্টি পড়লেই যেন বাচ্চারা ঘরে থাকতে চায় না, বাইরে চলে আসতে চায় বৃষ্টির মধ্যে। দেখো খুব বৃষ্টি হচ্ছে, রাতেও অনেক বৃষ্টি হয়েছিল। আর আমি চলে এলাম রান্নাঘরে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 8:30টার সময় রান্নাঘরে চলে এলাম। তো দেখো ইলিশ মাছ বের করেছি, আর কিছু সবজি বের করেছি। খিচুড়ি করব ভাবছি সকালবেলা, যেহেতু রবিবার বরমশাই বাড়িতে আছে, জিজ্ঞেস করলাম, বলে করো। তো আর ইলিশ মাছটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তো বরফ হয়েছিল। দেখো আমার রান্নাঘরে কত জল হয়েছে, উনুনে রান্না করা যাবে না, তো আমি গ্যাসেই করছি। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, আর এটা মুগ ছিলকা, এটা হচ্ছে খোসাওয়ালা ডাল, তো ওটা একটু ভেজে নিলাম। তারপরে দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলোকে, আর আদাও ফোড়ন দিয়েছিলাম, সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এই যে কিছুটা আমি আতপ চাল নিয়েছি, আর এখানে মুগ ডালগুলো আর ছোলার ডাল নিয়েছিলাম 3-4 রকমের, মুসুরির ডালও নিয়েছিলাম কিছু। সব চাল দিয়ে মানে ডাল দিয়ে ভালো করে ভেজে তারপরে খিচুড়িটা তৈরি করেছিলাম। দেখো খিচুড়িটা তো হয়ে গেছে। আমি একটু পাট শাক দিয়েছিলাম খিচুড়িতে, আমার খুব ভালো লাগে এভাবে খেতে। বরমশাই পারমিশন নিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম দুপুরে রান্নার জন্য। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা করতে হবে। আর আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি, ইলিশ মাছ করব। আর কি দিয়ে করব দেখাচ্ছে তোমাদের। জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাজু নিয়েছি, এগুলো দিয়ে তৈরি করব। তো আর এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে ওই মশলার সঙ্গে একসঙ্গে পেস্ট করব। আর এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন আর আমি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে মশলা পেস্টটা রেডি করেছি ওই মশলা পেস্টটা এর সঙ্গে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আর এর মধ্যে নুন হলুদ অবশ্যই দিতে হবে। দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর স্বাদ মতো নুন আর হলুদ এর সঙ্গে দিব। দিয়ে আরও কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে, যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। আর কালারের জন্য বলো, ঝালের জন্য বলো, ঝালটা একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। বাটি দেওয়ার জল কিছুটা ছিল, ওটা আমি একটু দিয়ে দিলাম প্রথমে। তারপরে আরও কিছুটা জল দিয়ে তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। জলটা ফুট আসার আগেই, ফোটার আগেই আমি জল মানে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ জলটাও ফুটবে, মাছগুলো সেদ্ধ হবে একসঙ্গে, মাছের থেকে সেন্টটা বেরোবো, খেতে খুব ভালো লাগবে। দেখো আমার জলটা অনেকটাই কষি কষা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। কেমন লাগলো ইলিশ মাছের এই ভাপাটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে আমি ডাল করেছি কচুর দিয়ে। তো এখানে আমি ফোড়নে কিছুটা জিরে, শুকনো লঙ্কা দিয়েছি। এইভাবে ফোড়ন দিয়ে খেলে খুব ভালো লাগে আমার কাছে। তোমাদের কেমন লাগে কী দিয়ে ফোড়ন খেতে তোমরা কমেন্ট করে জানিও। দেখো হয়ে গেছে আমার। আর করেছিলাম একটা ভাজি, পটল ভাজি করেছিলাম, আর বরবটি, আলু, কাঁঠালের বিচি দিয়ে ভাজি করেছিলাম। এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা, বাই বাই বন্ধুরা।